দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
ভাইরে ভাই, তুফান ছবি একের পর এক ধামাকা দিয়েই যাচ্ছে।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
প্রথমেই তুফান ছবির গান রিলিজ হয়েছিল। গানটি হলো
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া?
একটি গানেই পুরো নেট দুনিয়া তোলপাড় করে দিয়েছিল। এরপর রিলিজ হয় টিজার। টিজার রিলিজ হওয়ার পর ইউটিউব, ফেসবুক ওপেন করলেই তুফান আর তুফান। এই দুটি প্ল্যাটফর্মে ওপেন করা মাত্রই তুফানের ভিডিও। আর এবার মুক্তি পেলে তুফান ছবির ট্রেইলর। তুফান ছবির ট্রেইলর দেখে তো দর্শকদের উন্মাদনার শেষ নেই। দুর্দান্ত ট্রেইলারের পাশাপাশি একটি গান তো ব্যাপক ভাইরাল হয়ে গেছে, দুষ্ট কোকিল।
কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
পুরো বলিউড তামিল সিনেমার আইটেম গানের মতো করেছে এই গানটি। ভাইরে ভাই, তুফান ছবি যে ইতিহাস গড়বে এই কথা বলার অবকাশ রাখে না। হান্ড্রেড পার্সেন্ট একশো কোটি টাকার ক্লাবে চলে যাবে তুফান সিনেমাটি। তুফান ছবিতে গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, আরও অনেকেই।